আবিরের পোস্টিং হয় ও নতুন বাসায় উঠেছে।
একটু পুরনো বাড়ি।
ওর মনে হয় একটু ভয় ভয় লাগছে।
হ্যাঁ, আমি ভয়টয় পাই না। হ্যাঁ, হঠাৎ লাইট অফ হয়ে গেল কেন? কিন্তু বাইরে তো ঠিকই আছে। এটা কি ছিল?
মিটারের ব্যালেন্স মনে হয় শেষ।
কিন্তু ফোনটা কই?
ফোনটা হয়তো ও অন্য রুমে ফেলে এসেছে।
কে কে আছে ওখানে? এটা কিসের আওয়াজ? ওইটা কে? ফোন কই বাজে?
তাড়াতাড়ি আবির!
এই, তোর নতুন বাসা কেমন?
সাদিয়া, পুরো বাসা অন্ধকার, এক্ষুনি বিদ্যুৎ বিল দিতে হবে।
bKash থেকে তো নিজেই বুঝে দিয়ে দিতে পারবি, একবার না দেখালাম।
প্রিপেইডও দেওয়া যায়?
অবশ্যই।
প্রথমে পে বিলে গেলাম, তারপর বিদ্যুৎ সিলেক্ট করলাম, এরপর প্রিপেড সিলেক্ট করলাম, অ্যাকাউন্ট নাম্বার কি জানি ছিল, দিয়ে দিলাম, কন্ট্যাক্ট নাম্বার দিলাম, পে করলাম, রিসিট পেয়ে গেলাম। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, বাঁচা গেল। আমি কিন্তু এক ফোঁটাও ভয় পাইনি।
সেটা আমরা জানি।
আমি আর নাই।